আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখরাতকে বরবাদ করার জন্য আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায় দিয়ে দিবা কি বুঝলে বুঝছেন কিছু বুঝেন নাই শাসকের মধ্যে যদি দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয় আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বেড়ায় বৌরে যখন কইছে সব দিয়া দিয়ে বৌ তো আর আমাদের বউ না নাই হইলে যে ভেস কি না সব দিয়া লোক কয় কি বেটা ঘরে কত কিছু আছে লাগে খবর আছে মদিনার দূত এগুলা দেখা হায় খোদা কই আসলাম এরম মানুষ না ফেরেস্তা দ্রুত ফেরত গেছেন মদিনায় হিমস থেকে দল আসছে হজরত অমরের সাথে সাক্ষাৎ করার জন্য হজরত অমর তাদের সাথে কথাবার্তা বললেন তারা খালি অভিযোগ নিয়ে আসে এটা হলো তাকে তা তাহলে তোমার কথাবার্তা শুই না এত অভিযোগ এত অভিযোগ কইলেন যে তোমরা একটা কাজ করো তোমরা হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে বেডারা সুযোগ পাইয়া এই লম্বা লিস্ট একটা করছে নিয়ে হাদ্র তমোর এর কাছে জমা দিছেন ফোকরা ও হিমস হিমসের গরিবদের লিস্ট আল্লাহ কাহিনী দেখে হদ্র তমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায়ের এই কি কার কেন কারণ হজর তোমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর আল জুমাহির নাম এটা কি আপনাদের কাছে খুব স্বাভাবিক বিষয় মনে হচ্ছে গভর্নর সে এলাকার সবচাইতে গরিবদের একজন এটা কি খুব স্বাভাবিক কথা হজর তোমর তো অবাক হয়ে জানতে চাইলেন আমি রুকুম ফিরুকুম আরে তোমাদের গভর্নর গরিব হিমসের লোকেরা জবাব কি দেয় জানেন আমির উনাফ করোনা খালি গরিব না গভর্নর আমাদের হিমসের মধ্যে যত গরিব আছে তার মধ্যে অন্যতম বড় সেরা গরিব আমরা সবচেয়ে গরিব হজরতমর তো এই কথা শুই না এত খুশি হইছেন নিজের অধীনস্থ একজন কর্মকর্তা এত সৎ খুশি হইয়া সাথে সাথে হজরতমর এক হাজার স্বর্ণ কোটি কোটি টাকা এক হাজার স্বর্ণ প্যাকেট করে দুধ মারফত যাও আমার পক্ষ থেকে আমার এটা হাদিয়া মদিনার যখন হিমসে পৌঁছে দিয়ে দুধ হজরতের কাছে যখন ওই এক হাজার স্বর্ণ প্যাকেট পেশ করে আপনার জন্যে আমিনের হাদিয়া আল্লাহ হজরত প্যাকেট খুলি যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে তিনি সাথে সাথে কি করলেন জানেন প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন ইন আলিল্লা হিহ হাজরা কি বলছেন হাদিয়া পাইলে ইন্নালিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা আপনারা কি পড়তেন না আমার ইমানের যে হালত আমি তো খালি আলহামদুলিল্লাহ পড়তাম না পোটলাটা লইয়া ভিতরে যাইয়া দুটা লাভ দিতাম গুষিয়ে আর আলহামদুলিল্লাহ পড়তেই থাকতাম বৌরেও কেতাম তুমিও কাম কামড়ায় গেছে কিন্তু আল্লাহ নবী সাহাবে কি করছেন এমন ভাবে নে করছেন বউ ভেতর থেকে ডরায়ে গেছে কিরে কাহিনী কি এইভাবেই নারীলা কেন বললো জামাই আরে মদিনা থেকে দূত আসছে না জানে কোন দুঃসংবাদ নিয়েছে আল্লাহ জান সাথে সাথে জানতে চাইলেন আর কতি লাও না রুগ্নুল কি ব্যাপার মদিনার দূত কি খবর নিয়ে আসছে এইভাবেই ইন্নালিল্লা কেন পড়ছেন হজরত অমর কি শহীদ হয়ে গেছেন হজরত সাইদের জবাবটা অসলে না তুমি যেমনটা ভেবেছ বিষয় তা না তো কি এইভাবেই ইন্নালিল্লা কেন বললেন হজরত সাইদ বলেন না তা না তবে ঘটনা তার চেয়েও মারাত্মক তার চেয়েও বউ আরো ডরাইছে আবার জিজ্ঞেস করলেন আকুতিলাল মুসলিম আফিমারিকা তাইলে কি কোনো যুদ্ধে ব্যাপকভাবে মুসলমান শহীদ হয়ে গেল কিনা হজরত সাইদ আবারও জবাব দিলেন না বিষয় তাও না তার চেয়েও মারাত্মক হায় আল্লাহ বউ গেছে এবার আরো ডরাইয়া হইছে কাম সারছে না জানি আমার জামায়ের কল্লাটা নিতে পারাইছে আরে বলেন না কেন এইভাবে নারীরা পড়লেন আল্লাহ আল্লাহ নবীর সাহাবির জবাবটা দুস্ত কামত পর্যন্ত আমার আর আপনার হেদায়েতের জন্য একটা বড় নমুনা হয়ে গেছে জবাবটাই আদর্শ আমাদের জন্য এটা হাজরত সাহি জবাব দিচ্ছেন কেন ইন্নালিল্লা পড়ছেন বলে কি ও দেখিলাত আলিয়া দুনিয়া লিতুফসিদা আখেরাতি আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দাও হয়েছে আমার আখেরাতকে বরবাদ করার জন্য সাথে সাথে বিবিকে বললেন আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলাইয়া দিয়া কি বুঝলে বুঝছেন কিছু বুঝেন নাই শাসকের মধ্যে যদি দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয় আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরফদের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি নেই বৌরে বউ না বইলে যে ভেস কি না সব দিয়া লোক কয় কি বেড়া ঘরে কত কিছু আছে লাগে খবর আছে মদিনার দূত এগুলা দিয়ে কয় হাই খোদা কই আসলাম এর মানুষ না দ্রুত ফেরত গেছেন মদিনায় যায়া হজরত অমরকে যখন সব শোনাইছে হজরত তোমর এইবার এত খুশি হইছে সাথে সাথে ঘোষণা করলেন আই কাফেলা রেডি কর আমার সাইদকে দেখতে যাব আই মদিনা থেকে সিরিয়ায় যাওয়া এত সোজা কথা না চাইলে দৌড় মারা যায় না রে এই জমানা না অমরের কাফেলা যখন হিমসে ঢুকে মনে আসেনি কথা না হারাই গেছে গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে কেন চারোদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে আরে মদিনা থেকে আমাদের আমিরুল মিন আসছেন আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবি অমর আব্দুল খতাব আসতেছেন এক নজর দেখার জন্য হাজারো মানুষ জমা হয়েছে হাজার হাজরত বসা পাশে গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি বসা হাজার অমর চিন্তা করলেন এত মানুষ যেহেতু জমা হইছে এই সুজুকে গভর্নরের বিষয়টা একটু পরীক্ষা করি জনগণ কি বলে অনেক সময় দেখা যায় নেতার দাম নেতার কাছে আছে জনগণ দেখতে পারে না এমন হয় কি হয় না নেত্রী মার্কা দিছে এলাকার মানুষ স্বতন্ত্র আরেকজনকে দাঁড় করাই দিছে দেখা গেছে মার্কা ফেল করছে স্বতন্ত্র বাস করছে আরে এমন হয় কি হয় না হয়তো তোমরা চিন্তা করলেন আমি তো নেতারে চিনি ভালো কিন্তু জনগণ কি বলে ডাক দিয়ে জিজ্ঞেস করছেন হ্যাঁ হিমসের মানুষ আপনাদের নেতার বিরুদ্ধে গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি থাকবে দাঁড়া বাপ রে বাপ নেতার বিরুদ্ধে অভিযোগ তাও দাঁড়াইয়া কইব এটা যে এই জমানা হইতো বাংলাদেশের কথা কইতেছি না পাকিস্তানের কথা পাকিস্তানে কোনো নেতা যায় কোন এলাকায় যায়া যদি কইতো এ আপনাদের নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে তা পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো কি অভিযুক্ত আছে কিন্তু দাঁড়াবো না দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে কথা ঠিক কিনা কোন জায়গায় আবার বেদবের মতন বাংলাদেশ জালেন কোথায় পাকিস্তানে কোন জায়গায় হ্যাঁ দোস্ত ইসলাম যেখানে নাই সারা দুনিয়ার হালত এক ইসলাম নাই তো মানুষের অধিকারও নাই কথা বলেন না ইসলাম আছে শুধু মানুষ না আমার দিন আমার শরিয়া জীব অধিকার প্রতিষ্ঠা করেছে আল্লাহ হজরত তোমার যখন বললেন কারো কোনো অভিযোগ আসেনি এক বুড়া তো পিছন থেকে দাঁড়ায় গেছে ও হায় আল্লাহ হগর থমরের এই বুজুর্গ দেখতে এলাম অভিযোগ দাঁড়ায় গেছে আমরা মানুষ হইলাম এই অনুকরণ প্রিয় দেখি অনেক কাজ করি আমরা আপনি বিশ্বাস করেন না পরীক্ষা করেন নদীর পারে গাড্ডা ব্যথা করতেছে এমনি একটু গাড্ডারে এক্সারসাইজ করার জন্য আসবেন তিনি তাকাই থাকেন কতক্ষণ ঘাট ব্যথা করতেছে দেখবেন পাশে দিয়ে যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবো আপনি কি দেখতেছেন কথা কি ভুল বলছি মনে হয় তো চুপচাপ হয়ে গেছেন যে আরে হা না একটা কিছু বলেন তো কেন মানুষ অনুকরণ প্রিয় দেখা দেখি মানুষ কাজ করে আচ্ছা হজরত তোমরের ওই কথায় একজন যখন দাঁড়ায় গেছে সাথে সাথে আরো তিনজন দাঁড়ায় গেছে অমরকে কি মুসিবতে বললাম কারে দেখতে আসলো হজরত তোমর যখন জিজ্ঞেস করলেন বলেন আপনার কি সমস্যা প্রথমজন বলি কি জানেন আমির মিনি আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না মাসে কয় দিন সুবান আল্লাহ আমরা তো সপ্তাহে ছুটি পাই দুদিন হ্যাঁ আবার গরম পড়লে তো আবার বন্ধ আর এক্সট্রা বন্ধ আবার ষোলো ডিসেম্বর পাইলে আবার বন্ধ ছাব্বিশ মার্চ আবার বন্ধ এই বন্ধ ওই বন্ধ সুবান আল্লাহ বন্ধের শেষ নাই আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নরের বিরুদ্ধে মাসে কয়দিন আসে হজরত তোমার তো রাগ হয়ে গেছে সাইজ জবাব দেওয়া কেন তুমি মাসে একদিন অফিসে আসো আসামের কাঠগড়ায় ওই যে ধনী এলাকার গভর্নর মনে আসেনি ওই কথাটা বলেন তো জবাবটা মজা লাগবে আসামের কাঠগড়ায় কে কি হওয়ার কথা ছিল সময়ের সারা ধনী এতক্ষণ কাটা করতে করতে আসলটা বেরিস এই জন্য কেছিলাম মুখস্থ রাখ করে কাজে লাগবে তোর তো আমার কথা দাম দেশ না মনে করছে একবার কইয়া গেছে এটা কি আর বেড়ায় আইব এই কথায় সময়ের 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 সারা ধনির জবাব শুনে কেন মাসে একদিন অফিসে আসেন জবাব তো দাঁড়ায় বলতেছেন কি আমির আমি আপনি তো জানেন আমি গরিব মানুষ এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন একটা লুঙ্গির মতো করে পরা আরেকটা চাদরের মতো করে জড়ানো আমি আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় দেয় তো অফিসে মাসে একদিন কেন আসুন বলে এক মাস এই এক কাপড় পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায় নিজেরও কষ্ট হয় যারা আসে ওদেরও কষ্ট হয় গন্ধ দুর্গন্ধ তাই মাসে একবার উপরের কাপড়টা ধুয়ে দেই শুখাই শুকায় গেলে ওইটার নিচে পরি নিচেরটা ধুয়ে দেই শুখাইয়া গেলে ওইটারে জড়াই আমির মিনিট এই কাজটা করতে করতে আমার বেলা একটু দূর দেরি হয় আসি না ওই কথা ঠিক না আসে একটু দেরি হয় উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না আসি একটু দেরি অমর তো আর কারণ কি তাও মানুষ দাঁড়াইছে যেহেতু দুই আপনার কি সমস্যা ও বাপ রে বাপ দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক আমি মিনিট আমাদের গভর্নর রে সকালে তো দিনে তো পাই দিনে তো পাই হেরে রাতে আর পাই না চিন্তা করেন কি ডিউটি লইছে এবার রাতেও সময় দেওয়া লাগতে কিন্তু তো রাগ হয়ে গেছে সাইজ জবাব দাও কেন তোমাকে রাতে পাওয়া যায় না আল্লাহ নবীর সাহাব এই হয়ে জবাব দিচ্ছে আমির মিনিট আরে কাদের কথা শুনাইতেছি মূর্তি পূজা মিস হবে এই ভয়ে যারা সফরে বের হলে বগলের নিচে কইরা মূর্তি লয়ে যাইতো তাদের কথা শুনাইতেছি ওই তো ছিল হইল কি দেখে কেন তোমাকে রাতে পাওয়া যায় না হজরত সাই জবাব দিচ্ছেন আমির মিনিন কাসম তো হায়াতি বই না রব্বি ও বই না আমি আমির জীবনটারে দুইটা ভাগ করছি একটা ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই আয় আমরা তো ব্যস্ত মানুষ মালিককে টান দেওয়ার সময় কোথায় আমাদের হ্যাঁ মালিককে টাইম দেওয়ার সময় কোথায় কত ব্যস্ততা কাজ ব্যবসা চাকরি আর কত কাজ সমাজ আছে পরিবার আছে রাজনীতি নেতা খাতা আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে এই যে গাছটা দাঁড়ায় আছে আমার সামনে কি মনে হয় গাছটা বুঝে এমনি দাঁড়ায় আছে আরে না ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের যে কুকুরটাকে আমি আপনি নিকৃষ্ট প্রাণী মনে করে তারা দেয় আরে ওই কুকুরটাও ও রুকুর হালতে মালিকের তেজবি পড়ে পড়ি না আমি আর আপনি আমাদের হাতে সময় নাই সময় বন্ধু একদিন আসবে কিন্তু করার থাকবে না কিচ্ছু সেদিন আফসোস করে করে শুধু কামব আর বলবো ইয়া লাইতানি কদ্দম তুলি হায়াতি হায় সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম তা আজকে আর এই বিপদে বড়া লাগে না যাই হোক কথা অনেক দূর চলে গেছে আমি গল্প আর শেষ করব না তাহলে অনেক সময় চলে যাবে শুধু এতটুকু বোঝানোর জন্য যতটুকু গল্প দরকার ছিল বলছি